কোনো ব্যক্তি বা পরিবারের অসহায়ত্ব নিজ চোখে দেখার পর তাদের সহযোগিতার কারণ হিসেবে বা সহযোগিতার সহকারী হিসাবে থাকতে পারার আনন্দ, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমার আজকে ক্যামেরায় দেখা আমার প্রত্যেকটা গার রোয়া পশম হচ্ছে একদম খাড়া হয়ে গেছে, মানে একটা আলাদা রকম অনুভূতি। আর যারা তো দান করে তাদের যে তৃপ্তি, এটা হয়তো তারা বলতে পারবে, কিন্তু আমরা বিশেষ করে আমি এই আজকে এখানে সহযোগী হিসাবে থাকতে পেরে আমার তো অন্যরকম একটা অনুভূতি আছে। তো আমাদের সমাজে যারা আমরা একটু চোখ কান খোলা রাখি, আমাদের উচিত এইভাবে সাধারণ মানুষ যারা অসহায় গরিব মানুষ আছে তাদেরকে তুলে, আমাদের হয়তো সামর্থ্য নেই, কিন্তু আমরা যদি তুলে আনি তো অন্তত একজন মানুষের চোখে পড়লেও তো পড়বে, এবং সেই মানুষ যেমন আজকে পড়লো।
বলার তো কিছু নাই, কারণ মানুষ, আপনি ওই দিন একটা কথা বলছিলেন যে এনাদের যদি কেউ দেখে বাস্তবে তাহলে তার জীবনের প্রতি অভিযোগ থাকার কথা না। মানে আমি ওই কথাটা আবার রিপিট করলাম এই কারণেই, আসলেই মানে আমরা মনে করি যে আমার একটা ট্রাক আছে আরেকটা ট্রাক হচ্ছে না কেন, আমার একটা বাড়ি আছে আরেকটা বাড়ি হচ্ছে না কেন। এনাদের যদি তারা দেখে না আর অভিযোগ থাকবে না, ওইটাই সন্তুষ্ট থাকবে তারা,
এদের বাড়ির মধ্যে সবই গরিব, কেরই ভিতরে নেই। এই যে সব অবস্থা কি অবস্থা থাকে এরা, সবই হচ্ছে মাদ্রাসার জায়গায় থাকে,
ওইটাতেই তারা সন্তুষ্ট থাকবে। আমি মনে করি যে মানে প্রত্যেকটা মানুষের আশপাশে যারা আছে আমাদের মতো এনার এই পেজটা যারা দেখে প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ব তো আপনার হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে, এটা না নিলে তো হবে না।
এ দায়িত্ব কেউ নেয় না,
যাদের সামর্থ্য আছে প্রত্যেকটা মানুষের দেখেন এনাদের বাড়ি ডাউন, একটা জমিও নেই যে কোথায় থাকবে।
কিছুই নেই।
আজ যদি এই মাদ্রাসালা বলে যে মাদ্রাসার উঠে যেতে কোথায় থাকবে?
এই যে ওই মেয়েটা ধরো ভিক্ষা করে খাই, এই যে মেয়েটা
তা আমার উচিত, আমি এতটুকুই বলবো যে আশপাশে যারা বিত্তবান আছে অন্তত তারা যেন এনাদের পাশে এসে দাঁড়ায়। মানে দিন শেষে সবাই কিন্তু আমরা আল্লাহর কাছে চলে যাবো একসময়, এইগুলা যারা করবে এইটাই থেকে যাবে সব, আর কিছুই থাকবে না। যদি পার পাওয়া যায় এইগুলাই থেকে যাবে।
এই ছেলে তো বকছি কেন?
আমরা তো মানুষ, আল্লাহ নবীও বলেছে যে তোমার বাড়ির আশপাশে 40 বাড়ি যদি কেউ না খেয়ে থাকে তো ওই তোমার যদি খাদ্য থাকে ওই হিসাব তোমার দেওয়া লাগবে। তো কাজেই আমার মনে হয় প্রত্যেকটা মানুষের উচিত এনাদের পাশে এসে একটু দাঁড়ানো।
কি আর মেয়ে?
এতটুকুই আমি বলতে চাই যে এনারা কিচ্ছু নেই এনাদের। আমি তো এসে বাস্তবতা দেখলাম, আপনার তো ভিডিও দেখছিলাম, অতটা হয়তো আমরা বুঝতে পারিনি, কিন্তু এখানে এসে যা দেখলাম যে আজ যদি এই বাড়িটাও, এটা তো থাকার একেবারে অনুপযোগী জায়গা, তারপরও যদি এইটুকু ওদের কাছ থেকে নিয়ে যায়, এই বাঁশঝাড় তলা ছাড়া ছাড়া থাকা তো তাদের কোনো রাস্তা নেই।
হ্যাঁ হুম
এই তাই বললাম তো বলবো তুলে দেবো তুলে দেবো তুলে দেবো তারা।
তো আমি বলবো যে যারা বিত্তবান আছেন তারা অন্তত এনাদের পাশে এসে একটা যে সাইড দিয়েই হোক না কেন, যে তারা তাদের জন্য একটা মাথা গোঁজার ঠাঁই হয়, এতটুকুই আমার মানে বলার। আর মানে বিশেষ করে আমার বন্ধুরও বলেছি, সেও একটা যেহেতু ভালো ইয়েতে আছে, সে নিজেও চেষ্টা করবে আশা রাখি যে কিছু যাতে তাদের করা যায়।
আমরা একটু মিলন ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই,
আসলে আরিফ, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি এত সুন্দর একটা প্রতিবেদন করে অসহায় মানুষের পাশে যে মানুষ কিভাবে দাঁড়াবে তার একটা প্রতিবেদন তৈরি করেছো।
তো তারই আলোকে এই প্রতিবেদন দেখে এই যে সুদূর ঢাকা থেকে আমাদের যে মাসুমের আপা, আমাদের বড় আপা, উনি দেখে ওনাদের জন্য সামান্য কিছু উপহার পাঠিয়েছে। সেই উপহারটাই আমরা হয়তো সঙ্গী হিসেবে এসে ওনাদের কাছে তুলে দিলাম। আসলে এসে বাস্তবতা দেখলাম, আসলে খুব খারাপ করুণ অবস্থা, যে ওনাদের ভূমিও নাই, ওনাদের ঠিকমতো থাকা খাওয়ার কোনো জায়গা নাই। কিন্তু আমরা কিন্তু একটা জিনিস কিন্তু ভাবি সবসময় যে এলাকায় শুধু আমাদের যাই হোক না কেন আমরা মেম্বার আর চেয়ারম্যানের কাছে যাই। আমাদের এখানে একটা মেম্বার এখানে এসছে, আসলে ওনার মেম্বারের কাছে আপনি যদি শোনেন যে ওনার বাজেট কতটুকু, উনি বলতে পারবে। কারণ উনার যতটুকু বাজেট থাকে ততটুকু দিয়ে উনি কিন্তু ওই একটা ওয়ার্ডের পূরণ করতে পারবে না।
সব পূরণ করতে পারেন।
একটা চেয়ারম্যানের কাছে যতটুকু থাকে একটা ইউনিয়নের, সে কিন্তু পূরণ করতে পারবে না। তাই আমি এই জন্য আশা করব যে এই অঞ্চলে অনেক বিত্তবান, অনেক বড় বড় মানুষ আছে যাদের অর্থের কোনো অভাব নেই, তারা যদি একটু সুদৃষ্টি দেয় যে এইসব অসহায় মানুষের পাশে যদি তারা যদি দাঁড়ায়, 2-10 হাজার টাকা কিন্তু তাদের কোনো ব্যাপার না। কিন্তু তারা কিন্তু 2-10 হাজার টাকা যদি 10টা পরিবারেরও যদি দেয়, তাহলে সেই 10টা পরিবারও কিন্তু খেয়ে পরে কিন্তু জীবনযাপন করতে পারবে। তো এই জন্য আমার সবার কাছে চাওয়া পাওয়া যে এলাকার যারা বিত্তবান মানুষ আছেন তারা এই অসহায় মানুষদের পাশে হচ্ছে দাঁড়াবে, তাদের মাথা গোঁজার একটা ঠাঁই করবে। আর যে আপা এখানে যে কিছু পাঠিয়েছে, সামান্য কিছু খাদ্য সামগ্রী ওনাদের জন্য পাঠিয়েছে, আপাকে অসংখ্য ধন্যবাদ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপাকে আরও দেওয়ার হাত প্রসারিত করুক। আর পরিশেষে তারা যেন ভালো থাকে, আল্লাহর কাছে দোয়া করি তারা ভালো থাকবে। আর যে নিউজটা করেছে এখানে আরিফ আছে, আরিফকেও আল্লাহ ভালো রাখুক যে এমন সুন্দর সুন্দর কিছু অসহায় মানুষের পাশে এই প্রতিবেদন তৈরি করে যেন দাঁড়ায়। আমাদের মাঝে মেম্বার সাহেব আছে, এলাকার মানুষজন আছে, সবাইকে ধন্যবাদ যে আপনারা সবাই এখানে এসছেন, একত্রিত হয়েছেন। আমরা শুধু চুয়াডাঙ্গা থেকে এসেছি। নেক্সট টাইমে আমরা যদি আরও কিছু পাই, আমাদের যদি আরও যদি সহযোগিতা থাকে, আমরা অবশ্যই তাদের জন্য আরও কিছু করার আমাদের চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই ওয়ার্ডের মেম্বারের কাছ থেকে শুনি। আবু সালেহ ভাই, আপনি তো সেই দিন যেদিন ভিডিও করি সেদিন আপনি ছিলেন, আজকে তাদের জন্য সামান্য কিছু করা হলো, তো আপনার অনুভূতিটা কেমন লাগছে?
আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই চুয়াডাঙ্গা পরিবার আরিফ ভাইয়ের, যে সেদিন আমাদের সাথে এসে যে এরকম একটা সুন্দর নিউজ করার জন্য, এবং এই যে আজকের যে উপহার সামগ্রী, আজকে ওই মামুন ভাই, মাসুদ ভাই এরা চুয়াডাঙ্গার থেকে এসছে এবং মাসুদ ভাইয়ের বোন ঢাকার থেকে তাদের পাঠাইছে। এই যে একটা সুন্দর নিউজ, এই নিউজটা যদি প্রতিটা মানুষ যারা বিত্তবান আছে তারা যদি দেখতো যে তাদের কিছু পরিমাণ টাকা বা কিছু সামগ্রী যদি এইসব পরিবারগুলার যদি দিত, আজকে এরা বলে শুধু না, গ্রামে অনেক জায়গায় অনেক এরকম গরিব অসহায় লোক আছে, তাদের দিকে একটু নজর যদি দিত তাহলে দেখা যাচ্ছে এইসব পরিবারগুলো খেয়ে পরে বেশি থাকতো।
সভাপতি ঝন্টু ভাই, ঝন্টু ভাই, আপনি তো এই ওয়ার্ডের সভাপতি, তা আপনার আজ কেমন লাগছে এই পরিবারের পাশে যে ভাই দুই লোক?
আমার খুব সুন্দর লাগছে। আর আপনি যে নিউজটা করেছেন এর জন্য আপনার কাছে, আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুবই ভালো লাগছে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়ানো এর মতন ভালো আর নেই। কারণ এক কাঠা জমিও নেই না, তার বাড়ি ঘর ধরে যে অবস্থা, সরকার যেন যারা এই এলাকায় গণ্যমান্য লোক আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তারা যদি সবাই মিলে তাকায় তাহলে এইসব অসহায় মানুষগুলো অনেকটা সুন্দর জীবনযাপন করবে। হ্যাঁ, যদি সবাই মিলে তাকায়।
একটু দেখে যে চেয়ারম্যান সাহেবের সাথে একটু আলোচনা করে যে ওনাদের একটা ঘরের ব্যবস্থা যদি, মানে যদি আল্লাহ তৌফিক দেয়।
ভাই, যদি আরো আপনাদের না জমি আছে নিজের?
না,
ওই 3.5 কাঠা আছে।
3.5 কাঠা
3.5 কাঠা জমি আছে। যাক,
নিজের নাই তো।
নিজেদের, আপনার নিজেদের জমি?
না না, মেয়ের তাই থাকে,
না, মেয়ে।
মেয়ে কোনটা?
মেয়ের সতীনের মেয়ের
মেয়ে ঢাকায় থাকে, সতীনের মেয়ে, তা ওর
ও হবে না,
নিজেদের কিছুই নেই,
পেটের সন্তান মন্তান নেই।
ও নিজেদের তো জমি, ওইটা তো দেবে না।
ভূমি ভূমি
হ্যাঁ, ও মনে করেন যে
ভূমি থাকলে
ভূমি থাকতে হবে।
পরের জায়গায় টাকা
মানে ভূমি
পারে, তাহলে পারে হয়তো।
মানে জমি আছে, ঘর নেই।
থাকলে একটা চেষ্টা করা যায়।
আমরা ওটা চাইছিলাম যে এটা
ইয়নরে বলে, ইয়নরে বলে দেখা যাচ্ছে একটা
আর এটা মাদ্রাসার জমি।
আর এটা তো পুরা মাদ্রাসার জমি।
ব্যবস্থা করা যায়।
এরা সবই মাদ্রাসার জমিতে, গরিব
ও এটা একটা মানে
আজকে
মানুষ থাকে।
মাদ্রাসার জায়গা এটা।
আজকে দুপুরে কি রান্না করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, সেদিনকেও তো পটল, আজকেও পটল।
গরিব মানুষ যা পায় তাই রান্না।
তরকারি দিয়ে সেই একই জিনিস। আহারে, না এইসব দেখা যায়।
তাহলে আজকে কিন্তু রাত্রে এই মাংস রান্না করবেন, হ্যাঁ?
আল্লাহ আপনাদের সম্পদ দিক, আল্লাহ আমার এখানে দিয়ে দিয়ে যাবে।
ইনশাল্লাহ দোয়া করবেন ভাইদের জন্য।
আল্লাহ ভরসা।
ঝামেলা আসলে পরে দিন।
থাকেন তাহলে। হ্যাঁ।
ভাই এক মিনিট।